এবার সালমান শাহ্ এবং শাবনূরের গোপন অবৈধ প্রেম নিয়ে মুখ খুলেছেন লাইভে এসে সালমান শাহের স্ত্রী সামিরা। কি বলেছেন সামিরা লাইভে জানেন কি? প্রিয় নায়ক সালমান শাহ মৃত্যু রহস্য এখনও ভক্তদের মনে নানা প্রশ্নের জন্ম দেয়। তবে তার প্রাক্তন স্ত্রী সামিরা খান সালমান শাহের মৃত্যু এবং নানা বিষয় নিয়ে এত বছর পর মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে। সালমান শাহর মা নীলা চৌধুরী সবসময় বলেন তার ছেলে আত্মহত্যা করেনি, পরিকল্পিতভাবেই তাকে খুন করা হয়েছে। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন অর্থাৎ পিবিআই জানান সালমান শাহ আত্মহত্যাই করেছিলেন, তাকে কোনো হত্যা করা হয়নি। বিষয়টি নিয়ে নীলা চৌধুরী প্রধান তীর ছোড়েন সামিরার দিকেই, কিন্তু সামিরা এ বিষয়ে খোলাসা করেনি কোনো কথা আগে। তবে তিনি মনে করছেন এখন তার কথা বলার আসল সময় হয়েছে। তাই তো গত 19শে সেপ্টেম্বর সালমান শাহের জন্মদিন উপলক্ষে গত শুক্রবার 20শে সেপ্টেম্বর রাতে দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-কে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সালমান শাহর অস্বাভাবিক মৃত্যুর পর থানা পুলিশ, গোয়েন্দা পুলিশ, সিআইডি সহ র্যাব, পিবিআই একে একে মামলাটির তদন্ত করেছে সকলেই। চলছে বিচার বিভাগীয় তদন্তেও। সবকটি কিন্তু তদন্ত প্রতিবেদনে এক আত্মহত্যার কথাই উল্লেখ করে প্রতিবার তদন্ত প্রতিবেদন জমা পড়ার পরও পরিবারের আপত্তির মুখে তদন্ত সংস্থা পরিবর্তন হয়। চ্যানেল 24-কে দেওয়া সাক্ষাৎকারে সামিরা বলেন, ইমন অর্থাৎ সালমান শাহের ডাকনাম যেটি, মেন্টালি সুইসাইডাল বাই নেচার। এর আগে তিনবার সুইসাইডের চেষ্টা করেছিল সে। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড চেক করলে জানা যাবে, ওখানে দুবারের রেকর্ড আছে, আরেক হাসপাতালে আরেকবারের রেকর্ড আছে। তিনটাই আমার বিয়ের আগে, তিনটা ঘটনায় আমি জানি। একবার মায়ের সঙ্গে ঝগড়া করে আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, আরেকবার আমাকে বিয়েতে রাজি করানোর জন্য, তৃতীয়বার ওর কিছু একটা হয়েছিল সেটার জন্য এমনটা করেছিলেন বলে জানিয়েছেন সামিরা। নীলা চৌধুরীকে নিয়ে সামিরা বলেন, উনি আমার শাশুড়ি ছিলেন, কিন্তু আমি বলতে পারি উনার সঙ্গে কেউ থাকতে পারবে না। দেখতে সুন্দর হলেও মনটা একেবারে কুৎসিত, অসুন্দর, খুবই প্রতিশোধ পরায়ণ। আমাকে বিয়ের আগে বেশ আদর যত্ন করত, কিন্তু বিয়ের পর শুরু হয় নির্যাতন। আমার গায়ে পর্যন্ত হাত তুলেছেন বারংবার। যেদিন আমার গায়ে হাত তোলে সেদিন ইমন ছিল বান্দরবান শুটিংয়ে। এই কথা শুনে সব কিছু ফেলে রওনা দেয়। ঢাকা ফিরে আমাকে নিয়ে ইস্কাটনে আলাদা বাসায় ওঠে। সালমান শাহর নায়িকা প্রসঙ্গে সামিরা বলেন, ইমন সবসময় কেন্দ্রীয় চরিত্রে থাকতে চাইতো, ওভাবেই ও ছবির গল্প চুজ করত। ওর প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত, কাজ করে মৌসুমীর সঙ্গে। ওদের জুটিটা ছিল অসাধারণ। ছোটবেলার বন্ধু প্রসঙ্গে কথা উঠলে সামিরা বলেন, হ্যাঁ, শাবনূর আর সালমান শাহের মধ্যে একটা সম্পর্ক ছিল, যার জেরে আমার সঙ্গে সালমান শাহের মাঝে মধ্যেই ঝগড়া হতো এবং অনেক কথা কাটাকাটিও হতো এই বিষয় নিয়ে। এমনটাই জানিয়েছেন সেই আপডেট পোস্টে অভিনেতা সালমান শাহের প্রাক্তন স্ত্রী সামিরা। সামিরার কথা কতটুকু সত্য, আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.